আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও নতুন একটা ভিডিও শুরু করছি। তো আমি উঠেছি অনেকক্ষণ আগে, উঠে ওই উঠান টুঠান ঝাড়ু দিলাম। সকালে মাসুমের বাবা অনেক আগে উঠে গেছে, উঠে ও কী করেছে, উঠানে যে ঘাসটা হয়েছে সেগুলো ছিলেছে, তো আমি সেগুলো ঝাড়ু দিয়ে ফেলে দিলাম। আর বাইরে পাতা টাতা ছিল সেগুলো ঝাড়ু দিয়ে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। তো ঈদ কিন্তু একটা মানে ভাব চলেই এসেছে আমাদের এখানে। পরশু দিন থেকে আমাদের যে এখানে মসজিদে নামাজ হয় সেখানে কালকে, হ্যাঁ তার আগের দিন থেকে কিন্তু লাইটিং করা শুরু হয়ে গেছে, লাইট জ্বালানো শুরু হয়ে গেছে। আমি পরশু দিনকে দেখিনি, কারণ বাইরে বের হইনি রাতের বেলা, আর দিনের বেলা তো আর লাইট অন করে রাখবে না। কালকে সন্ধ্যাবেলা একটু পেছনে গিয়েছিলাম, তো গিয়ে দেখছি যে ওই লাইট টাইট সব জ্বালিয়ে দিয়েছে। তো ঈদের আমেজ কিন্তু শুরু হয়ে গেছে। আজকে আমি বাড়িঘর পরিষ্কার করবো, এগুলো ধুবো, তাই এখনও এই যে তুলিনি, এটা খুলে একবারে ভিজিয়ে দেবো বেডশিট, তারপর এগুলো ধুবো, যা যা ধোয়ার আছে সেগুলো ধুয়ে দেবো। আর উঠান টুঠান পরিষ্কার হয়ে গেছে। এখন ওই ঘরের যে ইয়েটা আছে ওখানে পাতা টাতা পড়ে আছে, সেগুলো তুলে আগুন লাগিয়ে দিয়েছে, সেগুলো একটা মানে ঝুড়িতে তুলে নিয়ে গিয়ে ওখানে দিয়ে দিব, তাহলে পুড়ে যাবে। সব পাতা টাতা পুড়ে ফেলা হচ্ছে। তো এখন তো প্রচুর পাতা পড়ে জানোই, হাওয়া, আর আমাদের বাড়িতে যত গাছ, শুধু গাছ আর গাছ। তো চলো, আর আমাদের হ্যাঁ আজকে প্রথম একটা ফুল ফুটেছে, ওই ছোটো ছোটো ফুলের গাছগুলো যে লাগিয়েছিলাম ওই ইয়ের মধ্যে, ওই টবের মধ্যে, ছোটো টব বলতে মিষ্টির কৌটোর মধ্যে, সেখানে একটা ফুল ফুটেছে। চলো সেই ফুলটা তোমাদেরকে দেখাই, দেখিয়ে কাজে লেগে পড়ি বাবা। সকাল সকাল কাজ করে নেব, তাহলে বিকেল টাইমটা এখন রেস্ট পাবো। আর তারপর তো ইফতার রান্নাবান্না আছে। আর আমার এই ঠোঁটটা আজকেও কেন জানি ফুলে ফুলে গেছে, বেশি ঘুমালেই আমার এরকম মুখ চোখ সব ফুলে যায়। এই দেখো এখানে ছোট ছোট ঘাস হচ্ছিল, সেগুলো তুলে ফেলা হলো। সারা বাড়িতে প্রচুর পাতা পড়ে পড়ে আমাদের এই যে ঘরের উপরটাতেও কিন্তু প্রচুর পাতা জমে আছে। তো ভাবছি এগুলো আজকে ঝাড়ু দিয়ে তুলে ফেলে দেই, না হলে পুড়ে ফেলি। তো এখানে দেখো আরও নতুন নতুন সব, এগুলো কিন্তু সব শাক, ওই যে সবুজ সবুজ দেখা যাচ্ছে না, এগুলো আমাদের এখানে খুরিয়া শাক বলে। তারপরে এই যে সর্ষে শাক, সর্ষের বীজ পড়েছিল এখানে, সর্ষে হয়েছিল তোমরা জানো, তো সেই সর্ষের বীজ পড়ে আবার সর্ষে শাক হয়েছে, তারপর কাঁটা শাক, ওগুলোও খাওয়া যায়। তো এগুলো তো এখান থেকে খাবো না, তাই ঝাড়ু দিয়ে দিচ্ছি, দিয়ে পাতাগুলো পুড়িয়ে ফেলবো আর গাছগুলো তুলে ফেলে দেওয়া হবে আর কি।
এই দেখো অনেকগুলো আছে এখানে, যতই ঝাড়ু দিচ্ছি ততই সবুজ সবুজ বেরোচ্ছে। এগুলো অনেক দিনের জমানো পাতা, এই দেখো এতগুলো জমেছে। তো এখানেই ভাবছি পুড়িয়ে দেবো, আবার কোথায় নিয়ে গিয়ে ফেলবো। তো চলো এখানে পুড়িয়ে দিলাম পাতাগুলো, দিয়ে ঘরে চলে আসলাম। বেডশিট ধুবো। আর হাওয়াতে বাইরে থেকে এগুলো কি জানি ঢুকছে ঘরের ভিতরে, জানলা দিয়ে প্রচুর হাওয়া দিয়েছে তো বাইরে, ওই কি বলে কাশফুল বা কোনো একটা তুলো জাতীয় জিনিস হবে, সেগুলো ঢুকছে। প্রথমে তো আমি ভেবেছিলাম ধুলো, এডিট করার সময় খালি চোখে তো আর দেখা যায় মানে যায়নি। তো তারপর দেখলাম যে না, ধুলো তো না। এই দেখো এখনও ঢুকেই যাচ্ছে, ঢুকেই যাচ্ছে, এই দেখো তো জানলা দিয়েই ঢুকছে। এখন ভিজিয়ে দেই। মাসুম আবার চুল কাটিয়ে আসলো সকাল সকালই, পরে প্রচুর ভিড় হবে নাপিতের দোকানে, তাই সকাল সকালই চুল কাটিয়ে চলে আসলো। ওকে গোসল করাবো, তারপর ধুবো। গোসল করিয়ে কিছু খাবার বানিয়ে দিব আগে। সকালে শুধু চা খেয়েছে, ভেজানো থাকে। তো দেখি এর মধ্যে ঘরে যা যা পাবো ধোয়ার মতন সব এনে এনে এখানে ভিজিয়ে দেবো। মাসুম দেখো গোসল করে একদম সকাল সকাল চকচকা হয়ে গেছে, চুল কাটিয়ে নিয়ে আসছে মাসুমের।
ফুলে করে ঘুরতে ঘুরতে, আর তুমি একদম পাগলের মতন এমন এমন করছো।
মাসুম একদম ঈদের জন্য রেডি, তাই না?
এই দিনটা আসুক, তার ঈদের পরেই আমি টাকলা হলো, আবার টাকলা মাথা তোমাকে মারবো।
ঈদের পরে তুমি টাকলা না, মানে বিয়ের পরে টাকলা হবে।
তারপরে আমি তোমাকে টাকলা করে তোমার হাতে কম দোল লাগাতে মারবো।
মাকে মারা যায়? জয় মাকে মারা বলো। সরি বলো।
সরি
তাই এমন কেমন কথা বলো, ভালো করে বলো, ভালো করে বলো।
সরি সরি।
সামনেই ঈদ, দরজায় ঈদ করা নাড়ছে, তো তার জন্য তো অনেক প্রস্তুতি নিতে হয়। তার মধ্যে বাচ্চার চুল কাটিয়ে নিয়ে আসা এটা একটা টাস্ক। একে তো বাচ্চা চুল কাটানোর সময় অনেক বেশি ঝামেলা করে, তার উপরে নাপিতের দোকানে এখন এত ভিড় যে লাইন দিয়ে থাকতে হয়। সেজন্য মাসুমের বাবা কী করলো, সকাল সকালই গিয়ে ওর চুলটা কাটিয়ে নিয়ে আসলো। তো ওকে গোসল করিয়ে দিলাম, দিয়ে খাইয়ে দিয়েছি, দিয়ে আমি এখন জামা কাপড়গুলো ধুচ্ছি। সেই কখন ভিজিয়ে রেখেছিলাম, ধুতে ধুতে প্রায় 12টাই বেজে গেল। তো যাই হোক, জামা কাপড় ধুয়ে এখন শুকাতে দিলাম, দিয়ে আমি গোসল মোসল করে একটু শুয়েছি। এর মধ্যে মানিক এসে ডাকছে, তো এই যে মাছ নিয়ে এসেছে, পুকুরে মাছ ধরেছে। তো এগুলো হচ্ছে তেলাপিয়া মাছ, পুকুরের জাল দিয়ে ধরেছে। তো নিয়ে আসলো। এখন এমনি রাখলে তো মরে যাবে, নষ্ট হয়ে যাবে, আর গরমও তো পড়েইছে। তো সেই জন্য আমি একদম কেটে বেছে ধুয়ে ভালো করে ধুয়ে টুয়ে রেখে দেবো, তাহলে পরে এখন বের করে রান্না করতে পারবো। তো এই যে দেখো কেটে ধুয়েও নিয়ে আসলাম, এখন ফ্রিজে রেখে দিচ্ছি একটু পানি সহ। এই যে ফ্রিজের মধ্যে এখন রেখে দেবো, আর এখন তাহলে সন্ধ্যাবেলা রান্না করতে পারবো আগে আগেই। এই যে আমার ফ্রিজে শুটকি মাছ সব আছে। তো যাই হোক, আমি মাছ টাছ ধুয়ে একটু রেস্ট করলাম, বোনের সঙ্গে কথা বললাম। আমার বোনের সামনে বিয়ে, জানো তো, বিয়ে থাকলে বাড়িতে এই কথা সেই কথা চলতেই থাকে। বোন গিয়েছিল শপিং করতে, তো সেখান থেকে ফোন করেছিল, সেখান থেকে কথা বললাম অনেক। তারপরে এই যে উঠে ইফতারটা বানিয়ে নিলাম। ইফতারে বানালাম আজকে চিরা দই কলা।
তো বন্ধুরা গোসল টোসল করে আমি এই যে একটু শুয়েছিলাম, এর মধ্যে মানিক এসে ডাকছে, বলছে যে মাছ নাও জেঠিমণি। তো মাছ কাটলাম, কাটার পর এই একটুখানি শুয়েছিলাম, ঘুমাইনি আর কি, শুয়েছিলাম একটুখানি মোবাইল টিপলাম। আমার বোন শপিং করতে গেছে, ওখান থেকে ও ছবি পাঠাচ্ছে, এটা কেমন সেটা কেমন, এগুলো করতে করতেই ইফতারের টাইম হয়ে গেল, ইফতার বানালাম। তো এখন ইফতারটা রেডি করে রাখলাম আর কি, ঘরে এখন গিয়ে বিছানাটা পাতবো।
ইফতারটা আগে আগেই বানিয়ে ফেলেছিলাম, সময় ছিল একটুখানি, তো ভাবলাম চলো বিছানাটা মানে বানিয়ে ফেলি। বিছানাটার বেডশিট টেডশিট ধুয়েছিলাম, তো আর বিছানো হয়নি, অন্য বেডশিট আছে তাও বিছানো হয়নি। তো যেটা ধুয়েছি সেটাই বিছাই, না হলে যেটাই পাতবো ওইটাই আরও ধুতে হবে। তো গুছিয়ে মুছিয়ে রেখেছি, থাক এটাই বিছিয়ে দিই। তো এটা এখন পেতে দেবো। আর একটা বালিশের কভার দেখো নিয়েই আসিনি, পড়ে গেছিলো বালিশের কভারটা। তো সেটা বোন আবার এসেছিলো, তো ও কুড়িয়ে এনে বলছে বাইরে বালিশের কভার পড়ে গেছে, তুই দেখিসনি? আমি গেট বন্ধ ছিল, আমি তো দেখিনি। তো ও আবার অন্য জায়গায় শুকাতে দিয়েছিলো, একটুখানি ভেজা ভেজা ছিল ওটা। তো চলো ওটা এখন খুঁজতে যাব কোথায় রেখেছি। আর এই যে বিছানা গুছিয়ে ফেললাম, হয়ে গেল কমপ্লিট বিছানা তোলা। ন্যাপথলিন দিলে নাকি পিঁপড়ে পালিয়ে যায়, তো আমি তো দিয়ে রেখেছি ন্যাপথলিন, ন্যাপথলিনই শেষ হয়ে গেল, কিন্তু পিঁপড়ে আমার আর পালালো না। এই দেখো দিন দিন আরও বেশি হচ্ছে। তো এই অবস্থা, ঘরে এত পিঁপড়ে। তো চলো জানলাটা এখন বন্ধ করে দিই, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
দিয়ে পর্দাটা টেনে দিই, পিঁপড়েরা থাক পিঁপড়ের মতন, ওরা ওইখানে ঘোরাঘুরি করুক। তো পর্দাটা টেনে দিয়ে আমি বাইরে গিয়ে এই যে বালিশের কভারটা পেয়ে গেলাম, এটা নিয়ে আসলাম। এটা এখন বালিশটাতে ভরিয়ে দিই। আর এই যে জামা কাপড় আরও ধুয়েছিলাম, এগুলো শুকাইনি, তো এগুলো থাক ওখানে, পরে তুলবো ইফতারের পরে। এখন আগে এই যে এই বালিশের কভারটা ঢুকাই।
এই যে এটা শুকায়নি তো, এটা একটু মোটা টাইপের, এটা বাইরেই ছিল, নিয়ে আসলাম। এটা বাইরে পড়ে গেছিলো, গেটের বাইরে। আমার বোন আসলো মাসুমকে দিতে, ও তুলে এনে বলছে যে পড়ে গেছে। আমি বললাম গেটের বাইরে পড়েছে, আমি দেখবো কি করে, গেট তো বন্ধ।
ঘরটা গুছিয়ে রেখে চলে আসলাম ইফতার করতে। তো আজান দিচ্ছে না, বসে আছি বসে আছি। আজকে এত আগেই কেন ইফতার রেডি করে বসে আছি জানি না। তো চলো বসে থাকি, আজান দিক যতক্ষণে না দেয়। তো ওই যে আমি প্রত্যেক দিন ইফতারের আগে চোখ বন্ধ করে একটুখানি মানে ভাবি আর কি অনেক কিছু, আল্লাহকে বলি আমার মনের কথাগুলো। কালকেও বলেছিলাম, আজকেও বললাম। তো চলো তারপরে দোয়া করে নেব, দোয়া করে করতে করতে আজান দিয়ে দেবে। মাছটা কাটা ধোয়াই ছিল, আর বাকি আলু কেটে নিলাম। আলু দিয়ে মাছটা রান্না করব। তো মাছের এখানে সব কিছু দিয়ে রেডি করে নিয়েছি। এরপরে হচ্ছে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। নুন, হলুদ, জিরে গুঁড়ো, তারপর কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কেটে দিয়ে দিয়েছি। ভালো করে মেখে মাছগুলো আগে ভেজে নেব। মশলাগুলো রেখে দেবো, মাছগুলো একটা একটা করে তুলে আগে ভেজে নেব। তারপর আলুটা আলাদা করে ভাজবো, তারপর একসঙ্গে মাছের সঙ্গে মিক্স করে দেবো। তো এরকমভাবে যদি রান্না করা যায় মাছ, ছোটো মাছ আর কি আলু দিয়ে, খুব কিন্তু টেস্ট হয়, ভালো লাগে খেতে। আর মাছটা তাতে মানে আউলেও যায় না। মাছ যদি একসঙ্গে দিয়ে দেওয়া হয় আলুর সঙ্গে, তাহলে পানি থাকবে, সেই পানিতে কিন্তু মাছটা ভাজা হয় না, কাঁচা কাঁচা থাকে, তো আমার ভালো লাগে না। সেই জন্য আগে মাছটাকে আমি ভেজে নেব। মানে দুই পার্টে মাছ ভেজেছি, তো মাছগুলো এখানে ভাজা হয়ে গেছে। তারপর ওই সেই মশলাতেই আর কি, মাছের মশলাতেই আলুগুলো হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণের মধ্যেই আলুটা সেদ্ধ হয়ে যাবে। এই যে একটুখানি পানি বেরিয়েছে, তো সেই পানিতেই আলুটা সেদ্ধ হয়ে যাবে। যখন আলুটা সুন্দর সেদ্ধ হয়ে ভাজা ভাজা হয়ে যাবে, তখন আমি এর মধ্যে মাছটা দিয়ে দেবো। এই দেখো আলুটা সুন্দর একদম সেদ্ধ হয়ে গেছে, আর একটুখানি হালকা ভাজা ভাজা হয়েও গেছে। এরকম অবস্থাতেও খাওয়া যাবে। তো এখন মাছটা দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ আমি মানে ঢেকে ঢেকে উল্টে উল্টে নেবো, একদমই পানি দেবো না।
পানি দিলে মাছের ভেতরে পানি ঢুকে গেলে একদমই ভালো লাগবে না, কীরকম লাগে পাইনসা পাইনসা। তো এরকমভাবে আমি এখন ঢেকে ঢেকে দু একবার উল্টে নেব। তো এই দেখো উল্টে পাল্টে আমি নিয়ে নিয়েছি। এখন ভাজাটা আমার হয়ে গেছে সুন্দর। এখন গ্যাস অফ করে নামিয়ে নেব, খাওয়ার জন্য একদম তৈরি হয়ে গেছে। খুব টেস্ট হয় এইভাবে রান্না করলে, আলুটাও ভালো লাগে খেতে। আলাদা করে আলু ভাজা করার দরকার নেই, আলু ভাজা মাছ ভাজা দুটোই হয়ে গেল, কিন্তু একসঙ্গেই হয়ে গেল। দুবার যদিও বা করতে হয়েছে, থাক কোনো ব্যাপার না।
কালকে হলো ভিডিওটা আর এডিটও করিনি, ভিডিওটা আর শেষও করা হয়নি, এমনি এমনি ঘুমিয়ে পড়েছিলাম। কালকে কটায় ঘুমিয়েছি জানো? রান্নাবান্না আগেই করেছি বললামই, তো খাওয়া দাওয়া করে ঘুম দিয়ে দিয়েছি। শরীরটা প্রচুর ক্লান্ত ক্লান্ত ছিল, মানে দিনের বেলা একটু রেস্ট করিনি, মানে শুইনি ঘুমাইনি কিচ্ছু না, শুধু ঘুরে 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 বেরোচ্ছিলাম। তো যার জন্য আর হচ্ছে রাত্রেবেলা লেট করিনি, তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়েছিলাম। তো ভিডিও আর এডিটও করিনি। এখন সকালবেলা ভিডিও এডিট করছি, নতুন ভিডিও শুরু করব। তার আগে ভাবলাম যে আরে তোমাদের সঙ্গে তো ভিডিওটা শেষ করা হয়নি, ভিডিওটা শেষ করে একবারে এডিটটা করে ফেলি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, কিন্তু ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যেও। আজকের মতন তাহলে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম, টাটা। আর এখন গুড মর্নিং, গুড মর্নিং। দেখো কুয়াশা কুয়াশা বাইরেটা, এখন এই 8টা বাজে, 8টার কাছাকাছি। চলো টাটা।